নমস্কার, এখন কিন্তু অ্যাডমিশান চলছে কলেজে ভর্তি হওয়ার জন্য। তো আজকের ভিডিওতে আমি Global Institute of Science and Technology নিয়ে কথা বলবো। তো এখানে কি diploma course করানো হয়ে থাকে এবং degree course করানো হয়ে থাকে সেগুলো নিয়ে কথা বলবো। হ্যাঁ, তোমরা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, দেখো academic admission for academic session 2025-26 going to apply. তো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো ওখানে যদি আমরা যাই, তো এখানে পার্টিকুলার কিন্তু কোনো ডেট দেওয়া নেই যে কখন থেকে চালু হয়েছে, কখন অ্যাডমিশন ডেট শেষ হবে, এরকম কিছু কিন্তু দেওয়া নেই। তো চলে এলাম গাইডলাইন্স। তো এখানে গাইডলাইন্স কিছু দেওয়া আছে, তোমরা এখানে দেখে নেবে কী কী গাইডলাইন্স আছে। How to apply যদি যাই তাহলে কিন্তু সেখানে কিভাবে অ্যাপ্লাই করবে সেটা দেওয়া রয়েছে। তারপর তোমাদের কি করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। এখানে দেখো এনরোল নাম্বার, তো এখানে আগে থেকে কি কোনো গ্যাপ নেই। Student first name, student middle name, student last name, mobile number, email দিয়ে রেজিস্টার করতে হবে। তারপর কি করতে হবে, লগ ইন করতে হবে। লগ ইন করার পর তোমরা কিন্তু তোমার ভর্তি হওয়ার যে ফর্ম ফিল আপ হয়ে থাকে সেই ফর্মটা চলে আসবে এবং এখান থেকে তুমি অ্যাডমিশান কিন্তু হতে পারবে এবং এখান থেকেই হতে পারবে। এবং কোনো অ্যাডমিশানের ইন ডেট এখনও পর্যন্ত এখানে আমি দেখতে পাচ্ছি না, দেওয়া নেই। কারো যদি জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো আমরা ব্যাক করছি। তো আমরা এবার জেনে নেব এই কলেজ থেকে কোন কোন কোর্স করানো হয়ে থাকে। জিআইএসটি নিয়ে আগেও আমি একটা ভিডিও বানিয়েছিলাম 2024-এ। কেউ যদি আগের ভিডিওটা দেখতে চাও তোমরা কিন্তু আমার ডেসক্রিপশান বক্স থেকে দেখে নিতে পারো। তো এখন আমরা চলে যাচ্ছি একাডেমিকে। তো প্রথমে রয়েছে diploma course. অ্যাকচুয়ালি এটা diploma কোর্সের জন্যই কিন্তু ফেমাস। তো এখানে কিছু জেনারেল কোর্সও করানো হয়ে থাকে, সেগুলো আমি তোমাদের বলবো। দেখো অ্যাডমিশন ওপেন 2025। কেউ যদি কোর্স সম্বন্ধে কিছু জানতে চাও তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এখান থেকেও নেম দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে সিলেক্ট কোর্স করে অ্যাপ্লাই করতে পারো। তো এটাকে আমরা ক্রস করছি। এই দেখো এসে গেছে diploma course. কি বলছে এখানে diploma কোর্সের জন্য ডাইরেক্ট অ্যাডমিশন তোমরা কিন্তু এখানে হতে পারবে, একটা অপশান আমি কিন্তু দেখতে পাচ্ছি ডাইরেক্ট অ্যাডমিশন বলে। Pass in secondary 10 pass or equivalent exam, অর্থাৎ তোমার মাধ্যমিক পাস করলেই এবং সঙ্গে যদি ইংলিশ, ফিজিক্যাল সায়েন্স, ম্যাথামেটিক্স থাকে তাহলে কিন্তু তোমরা এখানে ভর্তি হতে পারবে। এবং ডাইরেক্ট যে অ্যাডমিশন হবে সেটা 25% অফ টোটাল ইনটেক, অর্থাৎ 100টা যদি সিট থাকে তাহলে 25টা সিট কিন্তু ডাইরেক্ট অ্যাডমিশনের জন্য, ঠিক আছে। তারপর কী রয়েছে, অ্যাডমিশন থ্রু সেন্ট্রাল কাউন্সিলিংয়ের মাধ্যমে হবে, অর্থাৎ 75% অফ টোটাল ইনটেক। অর্থাৎ জেক্সপো যে এক্সাম হয়ে থাকে তোমরা জানবে যারা ডিপ্লোমাতে ভর্তি হও, হ্যাঁ, জেক্সপো এক্সামের মাধ্যমে কিন্তু 75% সিট কিন্তু কভার করা হবে। আর তৃতীয় কী বলেছে, অ্যাডমিশন ইন সেকেন্ড ইয়ার অর্থাৎ লেটারাল এন্ট্রি, তার জন্য কিন্তু 10% ইন টোটাল ইনটেক সিট থাকবে। সেটা হচ্ছে ভোগলেট 2025-এ তোমাদের কিন্তু সেন্ট্রাল কাউন্সিলিংয়ের মাধ্যমে, অর্থাৎ ভোগলেটও একটা এক্সাম হয়, সেই এক্সামের মাধ্যমে কিন্তু তোমার ল্যাটারাল এন্ট্রি করতে পারবে এবং 10% সিট সে তার জন্য কিন্তু রাখা হয়েছে। তো এবার আসি এখানে কী কী ডিপ্লোমা কোর্স করানো হয়ে থাকে, ঠিক আছে। কী কী ডিপ্লোমা কোর্স করানো হয়ে থাকে এখানে তোমরা তো দেখতেই পাচ্ছ, তো আমিও বলে দিচ্ছি। ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং, যেটা কিন্তু সিট রয়েছে 120টা এবং ডিপ্লোমা কিন্তু 3 বছরের হয়ে থাকে, তোমাদের আগে থেকে আমি বলে দিচ্ছি। তারপর রয়েছে ডিপ্লোমা ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, এখানেও 120টা সিট। ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল engineering, এখানেও 180। Diploma in computer science and technology 120টা seat. Diploma in information technology 60টা seat. Diploma in fire technology and safety, এখানেও কিন্তু 60টা সিট রয়েছে। আচ্ছা, এবার যারা ডাইরেক্ট অ্যাডমিশন হতে পারবে কিসের মাধ্যমে? ম্যানেজমেন্ট কোটা। ডাইরেক্ট অ্যাডমিশন মানে ম্যানেজমেন্ট কোটাতে তারা অ্যাডমিশন হতে পারবে। তো তাদের জন্য কত টাকা খরচ হতে পারে সেটা আমি বলে দিচ্ছি। দেখো এখানে তোমাদের ফি স্ট্রাকচার দেওয়া রয়েছে। দেখো ডাইরেক্ট অ্যাডমিশন যারা ফার্স্ট ইয়ারে ভর্তি হবে তাদের জন্য কিন্তু দেখো admission fee, tuition fee, development fee, caution deposit, semester fee, এইরকম করে তোমাদের কিন্তু টোটাল 38,000 টাকা খরচ হবে। এবং তারপরে ইভেন সেমিস্টার ফি যেটা হচ্ছে জানুয়ারি থেকে জুন, সেখানে কিন্তু টোটাল তোমাদের 25,000 টাকা খরচ হবে, যেখানে নেওয়া হবে টিউশন ফি, ডেভেলপমেন্ট ফি, এগুলো কিন্তু তোমাদের নেওয়া হবে। তারপরে তোমাদের রয়েছে old semester fee। Old semester fee যেটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু টোটাল তোমার 28,000 টাকা নেওয়া হবে। এটা হচ্ছে প্রতি বছর ইভেন সেমিস্টার ফি জানুয়ারি থেকে জুন, ওল্ড সেমিস্টার জুলাই থেকে ডিসেম্বর, এই যে ফিসটা নেওয়া হচ্ছে এটা প্রতি বছর নেওয়া হবে, ঠিক আছে। তিনটা সেমিস্টার হলে, সরি 3 বছর হলে তিনবার কিন্তু এই টাকাটা নেওয়া হবে, আর সেই অ্যাডমিশনের টাকাটা একবারই নেওয়া হবে, ঠিক আছে। এবার আছে কোর্স ফি, যারা জেক্সপো এক্সামের মাধ্যমে ভর্তি হবে, অর্থাৎ জেক্সপো পরীক্ষা দিয়ে ভর্তি হবে, তাদের ফার্স্ট ইয়ারের ফিস কত হবে দেখো এখানে ফার্স্ট ইয়ারেরই দেওয়া রয়েছে, ঠিক আছে। আর যে অ্যাডমিশন ফিসটা তোমরা দেখতে পাচ্ছ এখানে 32,000 টাকা, এটা ওয়ান টাইম ফি, একবারই কিন্তু ফি স্ট্রাকচার অ্যাডমিশনের সময় এই টাকাটা দিতে হবে তোমাদের। আর ইভেন সেমিস্টার ফিজে যেটা 19,000 টাকা, আর অড সেমিস্টারে রয়েছে 22,000 টাকা, এটা হচ্ছে এক বছরে দিতে হচ্ছে, অর্থাৎ তোমাদের 3 বছরের জন্য আরও দুবার করে কিন্তু এই টাকা 19,000 এবং 22,000 টাকা কিন্তু দিতে হবে। আর যেহেতু তোমরা জেক্সপো এক্সামের মাধ্যমে ভর্তি হচ্ছ সেই জন্য কিন্তু এখানে টাকার পরিমাণটা একটু কম রয়েছে, ঠিক আছে। এবার আছে লেটারাল এন্ট্রি যারা অ্যাডমিশন হবে, অর্থাৎ যারা সেকেন্ড আর থার্ড সেমিস্টারেই অ্যাডমিশন হবে, অর্থাৎ এক বছর তাদের জন্য কম হয়ে যাবে, 3 বছরের কোর্স 2 বছর হয়ে যাবে, তাদের জন্য এখানে ফি স্ট্রাকচার দেওয়া রয়েছে, তোমরা কিন্তু দেখে নিও, আমি আর বলছি নি, আমি একটু টোটালটা বলে দিচ্ছি তোমাদের। টোটাল যেটা অ্যাডমিশনের সময় নেওয়া হবে 32,000 টাকা, আর ইভেন সেমিস্টার তোমাদের যেটা নেওয়া হচ্ছে সেটা হচ্ছে 19,000 টাকা, আর অড সেমিস্টারে 22,000 টাকা নেওয়া হবে, ঠিক আছে।
এবার আসি fire technology and safety, যেখানে ডাইরেক্ট অ্যাডমিশন হবে সেই টাকাটা এখানে দেওয়া আছে, তোমরা দেখো, আমি আর ভালো করে বলছি না। ইভেন সেমিস্টারে কত খরচ হবে, ওল্ড সেমিস্টারে কত খরচ হবে সেটা দেখে নাও। আর যারা ফায়ার অ্যান্ড টেকনোলজিতে সেফটিতে জেক্সপোর মাধ্যমে ভর্তি হবে তাদের কত খরচ হবে সেটাও তোমরা কিন্তু দেখে নাও, পজ করে কিন্তু তোমরা দেখে নিও, ঠিক আছে। এরকম করে এখানে কিন্তু সবেরই ফি স্ট্রাকচার দেওয়া রয়েছে, তোমরা ওয়েবসাইটে গিয়ে কিন্তু দেখতে পারো, ঠিক আছে। আচ্ছা, এবার আসি, এখানে কোনো degree course করানো হয়ে থাকে দুটো, আমি দেখেছিলাম দুটো degree course কিন্তু এখানে করানো হয়ে থাকে। কী কী degree course একটু দেখে নেই। এই দেখো বিসিএ করানো হয়ে থাকে এখানে, ব্যাচেলার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশান। দেখো ব্যাচেলার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশান, এখানেও কিন্তু তোমাদের 60টা সিট রয়েছে, এখানে 60টা সিট রয়েছে এবং ফিজও এখানে দেওয়া রয়েছে, কত কত টাকা তোমাদের খরচ হতে পারে। Fee structure at the time admission in first সেমিস্টারে তোমাদের যে 41,000 টাকা খরচ হবে। তারপর ইভেন সেমিস্টার জানুয়ারি থেকে জুনে 28,000, অড সেমিস্টারে কিন্তু 31,000। এবং এই দুটো টাকা কিন্তু তোমাদেরকে প্রতি বছর দিতে হবে, য বছর কিন্তু তোমাদের এই কোর্সটা করতে হবে। বিসিএ কোর্স 3 বছরের হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, এরপর যেটা রয়েছে বিএসসি IT, BSc আইটিতেও তোমরা কিন্তু গ্র্যাজুয়েশন করতে পারবে, যেখানে কিন্তু তোমাদের 60টা সিট রয়েছে। দেখো 60টা সিট রয়েছে। এছাড়াও এখানে অ্যাডমিশানের যে টাকাটা, এটা তোমরা দেখে নিও, টাকা টোটাল টাকা 41,000। ইভেন সেমিস্টারে কত খরচ হবে, অড সেমিস্টারে কত খরচ হবে, এরকম করে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে। এবার আমরা কি দেখব, এবার আমরা একটু দেখতে যাচ্ছি। আচ্ছা, যদি কেউ অ্যাডমিশান ইনকোয়ারি করতে চাও তাহলে কিন্তু এখানে একটা অ্যাডমিশান ইনকোয়ারি বলে অপশান রয়েছে, সেখানে গিয়ে অ্যাডমিশান হতে পারো। নেম এখানে লিখবে, এখানে নেম লিখবে, মোবাইল নাম্বার দিবে, কোর্স সিলেক্ট করবে, মেসেজ করবে, সেন্ড করবে, চলে যাবে। এবং কলেজটা রয়েছে আই কেয়ার কমপ্লেক্স, যেটা হলদিয়াতে রয়েছে, হলদিয়ার হাতিবেড়িয়া নামে একটা এলাকা রয়েছে, সেখানে কিন্তু রয়েছে, ঠিক আছে। আর কি রয়েছে একটু আমি দেখার চেষ্টা করছি। এখানে কিছু দেখতে পাচ্ছি যে অ্যাডমিশান রেকর্ড সম্বন্ধে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পারো ওখানে কি কি রয়েছে। তো বিশেষ কিছু আর কিছু নেই। আচ্ছা, ট্রেনিং অ্যান্ড প্লেসমেন্ট কিন্তু এখানে ভালো, দেখো summer training, career counselling, campus recruitment, placement record সবই হয়ে থাকে, ঠিক আছে। তোমরা শুধু ওয়েবসাইটে যাবে, তোমরা সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে।